কিভাবে আপনি এত সুন্দর সুন্দর পিক আপনি এডিট করতে পারবেন। আর এই পিকগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডে চলছে। আর আপনি যে কোনো ট্রেন্ডিং জিনিসগুলো যদি আপনি আপনার ফেসবুক পেজে ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। যারা এখান থেকে ডলার ইনকাম করে তারা কিন্তু প্রচুর ডলার ইনকাম করতে পারে। আর সাথে সাথে কিন্তু পেজের এঙ্গেজমেন্টও বেড়ে যায় এরকম ইউনিক ইউনিক জিনিস দেখার জন্য। সো আমাকে এত পরিমাণে কমেন্ট এসেছে এই জিনিসটা এডিট করে দেখার জন্য। তো আমি তোমাদেরকে দেখাই। প্রথমে তুমি তোমার ক্যাপকাট বা ইনশট যে কোনো একটা অ্যাপসে তুমি চলে যেতে পারো। তো আমি এখান থেকে ইনশটে চলে গিয়েছি, কারণ ইনশটে আমি অলওয়েজ কাজ করে থাকি। দেন এখান থেকে ইনশটে আসার পর আমি চলে যাব আমার গ্যালারিতে। এখান থেকে ফটো দেওয়া আছে, ফটোতে টাচ করো। টাচ করে এরকম একটা জিনিস চলে আসবে। তারপর এখান থেকে নিউ চলে আসবে, নিউতে টাচ করো। নিউতে টাচ করে তোমাকে গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো আমি স্ক্রল করে থাকি যে আমি কোন জিনিসটাতে ফোকাস করব। সবার প্রথম খেয়াল রাখতে হবে তুমি এমন একটা ছবি নিবা যে ছবির উপর স্টিকারগুলো খুব সুন্দরভাবে বসে। যেমন তেমন পিক নিলে কিন্তু হবে না, কারণ সব পিকের সাথে কিন্তু স্টিকার মানানসই হয় না। তো আমি আমার পছন্দ মতো করে একটা পিক সিলেক্ট করে নিচ্ছি, দেখি কোন পিকটা যাওয়া যায়। তো অবশেষে অনেক খুঁজতে খুঁজতে আমি এই পিকটা পেয়ে গেলাম। ভাবলাম আমের উপর করে দেখি। আমের উপর যখন আমি স্টিকারগুলো অ্যাড করেছিলাম তখন কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাই খুব পাগল হয়ে গিয়েছিল। সো এখান থেকে এসে তুমি স্টিকারে টাচ করবা, টাচ করে এখানে দেখো আয়ের মতো একটা ইমোজি দেওয়া আছে, এই ইমোজিটা তুমি হচ্ছে ইউজ করতে পারো। তো আমি এটা একটা নিয়ে নিলাম, সাথে আমি আবার আরেকটা আই নিব। তুমি চাইলে এটা কিন্তু ওই পাশ সিলেক্ট করতে পারবা। ওই যে নিচে যে একটা চিহ্ন আছে না, এই পাশ ও পাশ, ওটাতে টাচ করলে কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে যাওয়ার পর আমি একটা হচ্ছে লিপের মতো ফানি এরকম একটা নেওয়ার চেষ্টা করব। ওই যে চলে আসছে, এটাকে ছোট্ট করে এখানে বসিয়ে দিব। সো তুমি তোমার মতো হচ্ছে আমের উপর সাইজ করে ঠিক করে সুন্দর করে সিলেক্ট করে দিবা। তারপর এখান থেকে হচ্ছে আমি আবার স্টিকারে যাব। তারপর এখানে একটা গ্যালারির মতো পাশে চিহ্ন আছে, এটাতে যাব। এটাতে টাচ করে আমি আগে থেকে কিছু স্টিকার ডাউনলোড করে এডিট করে রেখেছি, এই স্টিকারগুলো এখানে বসিয়ে দিব। এগুলা তুমি হচ্ছে গুগলে পাবা। গুগলে যে এরকম ফানি ফানি অনেক স্টিকার আছে যেগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তুমি কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। আর এরকম চমৎকার চমৎকার হচ্ছে আরও যদি অনেক টিউটোরিয়াল পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার কোর্সে অ্যাড হয়ে যেতে পারো। আমার এখন ৭৯তম ব্যাচ চলতেছে, সো এই ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো কোর্সে, আরও অনেক নতুন নতুন জিনিস পাবা। সো এখন দেখাবো তোমাদেরকে কীভাবে ddoodle করতে হয়। এখান থেকে আমি আরেকটা পিক সিলেক্ট করে নিছি, নেওয়ার পর এটাকে একটু জুম করে নিবা। তারপর এখান থেকে ডোডলে টাচ করে আমি ৩ নাম্বার অপশানটা টাচ করে দিলাম। এই যে দেখো, আর বাম পাশে যে চিহ্নটা আছে এটাকে একটু করে কমিয়ে দিলাম। এখন তুমি হচ্ছে একদম নিজের মতো করে ডোডলটা করে নিতে পারো। একটা কথা মনে রাখবে, এই জায়গায় কিন্তু একটু খেয়াল রেখে কাজ করতে হবে, না হলে কিন্তু এবড়ো থেবড়ো হয়ে যাবে। তুমি জুম করে নিলে হবে কি, তুমি যখন কাজটা করবা খুব সুন্দর করে ফিনিশিং দিতে পারবা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাও দেখো আমার একটা পাশ কিন্তু ভালোভাবে হয় নাই। সো এই কাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করতে হয়, আর প্রথম প্রথম হবে না, তোমাকে 2-3 বার অনেকবার ট্রাই করার পর তুমি কিন্তু করে ফেলতে পারবা। দেখো এই তো অনেকটা হয়ে গিয়েছে। তারপর এটাকে একটু জুম আউট এবং জুম ইন করে তুমি সাইজটা ঠিক করে দিবা, বাস হয়ে গেছে।
এখন আমি আমার পছন্দ মতো একটা স্টিকার নিলাম এবং এটাকে ওপাশ করে নিলাম। এই তো দেখো, দেখতে কতটা ফানি লাগতেছে আর কতটা সুন্দর লাগতেছে, তাই না বলো? তো এইভাবে তোমরা হচ্ছে তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। এখন উপরে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নতে টাচ করে তুমি এখন এটাকে সেভ করে ফেলো, বাস তোমার গ্যালারিতে চলে যাবে। এখন তুমি সুন্দর মতো করে তোমার পেজে ইউজ করে ফেলতে পারো। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।